ভাই Rampurhat এর বিগ বাজার মানে মিলন মেলার তো এবার আলাদাই ব্যাপার। এত এত দোকান বসেছে, তার সাথে খাবার বলো, ড্রেস বলো, কসমেটিক্স বলো, এলাহি ব্যাপার একবারে।
মেলায়
ঢুকেই দেখি নাকি বান্ধবী নিজের দোকান বসিয়েছে। আরে ভাই, বান্ধবী আজকাল রোজগার করছে নাকি, এই ব্যাপারটা তো মজারই লাগলো। তারপরে এই যে ছোটখাটো একটু দোকানে অত্যাচার করতে চলে গেলাম। কাকা নাকি বলছিল এই ফ্যানগুলোর দাম চারশো টাকা, কিন্তু বিশ্বাস করো এনজিপিতে আমি এইসবগুলো একশো টাকায় কিনতে পেয়েছি। না না মানে সেই ব্যাপারটা এখানে বলা ঠিক না আর কি। আর হ্যাঁ, তোমরা তো জানো গার্লফ্রেন্ডের সঙ্গে যদি মেলা ফেলা ঘুরতে চাও তোমার পকেট ধসবেই, কারণ এই যে গয়নাগাটি তারা কিন্তু না কিনে একদমই ছাড়বে না। না না যদিও দেখতে ভালো লাগছিল তাও আর কি। হ্যাঁ হ্যাঁ যাই হোক, মেলা ঘুরতেই দেখলাম এখানে তো প্রচুর খাবারের দোকান। আরে ভাই আলাদাই ব্যাপার, খাবারই খাবার চারিদিকে। আর আমার যেটা সব থেকে ভালো লাগে আর কি, তো খাবারের দোকান বেশি, মানে মেলা এবার ভালো বসেছে। আর ভাই মেয়েদের কেনাকাটার কোনো শেষ নাই, সেটা তো তোমরা জানোই। যাই হোক, আমিও সেই ব্যাপারটা এবার গিয়ে বুঝলাম। একটু পরেই দেখি আমার সাঙ্গপাঙ্গগুলোও হাজির। আর সাঙ্গপাঙ্গ হাজির যখন, তখন একটু ছেলেখেলামি না করলে হয়। চলে গেলাম এইরকম রিংগুলো দিব আর এইরকম বিস্কুট খাবো। কিন্তু বিশ্বাস করো পয়সাগুলো পুরো পরপর লসে যাচ্ছিল। আগের দিনও তাই হয়েছে। না না লোক লজ্জার ভয়ে বলতে পারি না আর কি, কিন্তু বিশ্বাস করো কুড়ি টাকা পার হেডে পাঁচখানা করে রিং দিচ্ছে, পাঁচজনা গবেটের মতন ফেললাম। বিশ্বাস করে বিট্টুকে ফেলতে দিলাম, সেও তাই। মানে আমার পয়সাগুলো একদম লল। এই যে হাইট শট মালটা তো হাইটই পাচ্ছিল না, তাও এত সাহায্য করে শালাকে দিলাম, সেও পারলো না। একবারে হার মেনে গেলে হবে না বন্ধুরা, বারবার হারতে হবে। না না মানে যাই হোক, এইখানে নেক্সট খেলাটা খেলতে গেলাম, যেখানে একটা বল ফেলে পাঁচখানা না ছখানা গ্লাসকে একবারে ফেলতে হবে। কিন্তু বিশ্বাস করো পাঁচজন মিলে দম লাগিয়েও একটা গ্লাসকে ফেলতে পারলাম না। যাই হোক, আজ মনে হয় কপালটা সাথ দিল না, কিন্তু বন্ধুরা তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, হয়তো তোমাদের কপাল সাথ দিয়ে দিতে পারে। আমার মতো পোড়া কপাল তো খুব কম মানুষেরই হয়। এত সব কিছু পয়সা লস করার পরে সবশেষে আমরা প্রতিজ্ঞা করলাম, না এবার যাই একটু ডেয়ারিং কিছু করে আসি।
আর কি।
তো সেটার জন্য আমরা ভাবলাম নাগর দোলনায় চাপবো। অনুভব তো এখানে আগেই হাইট দেখে একটু ভয় পেয়ে গেল, কিন্তু যারা না পৌষ মেলায় এই নাগরদোলনায় চেপেছে তাদের কাছে এইসব কোনো ব্যাপারই না। তো সেই সূত্রে আমি খুব বুকে পাটা নিয়ে একদম চেপে গেলাম নাগরদোলনায়। কুড়ি টাকা দিলে একটা রাজের কথা বলবো, না না মানে আমি না পৌষ মেলায় এই নাগরদোলনাতে চাপিনি, কিন্তু এই ব্যাপারটা কাউকে বললে হবে না। দেখো এইখানে আমার যা সাহস ছিল তা কার ছিল না, সেটা আমার মুখের রিয়াকশন দেখলে তোমরা হয়তো বুঝে যাচ্ছ। সব থেকে বেশি সাহসীবান ভাই আমি, আমার এক ফোঁটা ভয় লাগেনি। কিন্তু এটা দেখার পর কার ভয় লাগবে না ভাই? আরে নাগরদোলনার ওয়্যারিং থেকে ধোঁয়া বেরোচ্ছিল, ধোঁয়া। ভাই এটা দেখে সত্যি কথা বলছি লিটারালি ফেটে গিয়েছিল, কারণ আমি জানি না এটা কোথা থেকে কিসের ধোঁয়া বেরোচ্ছিল, কিন্তু কাকু বললো এটা লাইটের ওয়্যারিংয়ে, তাই কোনো চিন্তা করার কোনো দরকার নাই। তো সেই কথাটা শুনে আর একটু সাহস পেয়ে গেলাম আমি। তারপরে নাগরদোলনাটা যখন একটু স্পিড নিল তখন সত্যি কথা বলছি তোমরা কুড়ি টাকা দাও না দাও, ফেটে গেছিলো ভাই, ফেটে। তো ভাই সবশেষে এত কিছুর পর লেগে গেছিলো খিদে, আর আমি লাইফে ফার্স্ট টাইম কোনো মেলাতে এরকম পিৎজার আউটলেট দেখলাম, যেখানে লাইভ তোমাকে পিৎজা বানিয়ে দিচ্ছে। আর বিশ্বাস করো টু গুড খেতে ছিল ভাই, সেরা। আর দাম জাস্ট একশো টাকা থেকে। হ্যাঁ, এবার দেখো তুমি যদি এটাকে কোনো বড় কোম্পানির সাথে কম্পেয়ার করো তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না, কিন্তু হ্যাঁ একশো টাকার মধ্যে যেহেতু পাওয়া যাচ্ছে সেই তুলনায় পিৎজাটা সেরা খেতে। তো আমার তো ভাই হেভি লাগলো। আর পিৎজা খেয়ে চলে গেছিলাম বাড়ি, ঠিক আছে। তো আর কিছু বেশি কিছু করিনি। তো এটাই ছিল আমাদের পুরো মেলা। তোমরা এইখানে এলে একবার পিৎজাটা ট্রাই করো। দেড়শো টাকার আছে, একশো টাকার আছে, অনেক রকম দামের আছে। আমরা যেগুলো ট্রাই করেছিলাম সেটা হলো স্পাইসি পিৎজা আর বারবিকিউ চিকেন পিৎজা, দুটোই কিন্তু সেরা খেতে ছিল আর দুটোই দেড়শো টাকার দাম ছিল। তো একশো টাকা থেকে শুরু এখানে পনির, কর্ন, চিকেন সব রকম পিৎজাই পেয়ে যাবে। তো আগে একশো টাকারটা ট্রাই করো, তারপরে কোনো দামিগুলো ট্রাই করবে। দেখা হচ্ছে পরে ব্লগে। এটাই ছিল আমাদের Rampurhat এ মিলন মেলা।
ফলো করে দিও।
পেজটাকে, আর তোমরা কে কে মেলা গেছো কমেন্টে জানিও।